আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা তিন বন্ধু মিলে হান্ডি বিরিয়ানি খেতে চলে গিয়েছিলাম জয়দেবপুরে। দেখতে দেখতে আমরা কিন্তু হান্ডি বিরিয়ানির দোকানের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে হান্ডি বিরিয়ানি। এই দোকানটির লোকেশন হচ্ছে জয়দেবপুর রেল স্টেশনের ঠিক বিপরীত সাইডে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দোকানটি দোচালা টিনের, কিন্তু ভিতরে গেলে মনে হবে যে আপনি কোনো ভিআইপি রেস্টুরেন্টে চলে এসেছেন। আমার বন্ধুরা কিন্তু তারা আগে থেকেই সিট দখল করছে, কেননা এখানে অনেক ভিড় হয়। তো আমরা যখন গিয়েছিলাম তখন অনেক ভিড় ছিল। তারপরেও আমি যেহেতু একটু মোটা মানুষ, একটা সিট একাই দখল করেছিলাম। পরে চলে আসলো মেনু কার্ড। মেনু কার্ডের আমাদের এত কিছু দেখার সময় নেই। আমরা বললাম আপনাদের স্পেশাল হান্ডি কাচ্চি নিয়ে আসেন। আর যে সহ্য হচ্ছে না, জিভে পানি এসে যাচ্ছে। দেখতে দেখতে আমাদের অর্ডার কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো ওয়েটার উনি বলতেছিল যে এটা একটু ঢেলে দিই। আমি বললাম না, ঢালতে হবে না, আমাদেরটা আমরাই ঢালতে পারবো। উনি জোর করে ঢেলে দিচ্ছিল, কেননা এটা ওনার দায়িত্ব। তারপর আমার বন্ধুরা তো অনেক খুশি, তারপরেও তাদের মুখে কোনো হাসি নেই, কেননা আমাদের মধ্যে থেকে যে কারোর একজনের বিল দিতে হবে, কিন্তু এটা এখনো স্পষ্ট নয় কে বিল দিবে। এই জন্য কারোর মুখেই হাসি ছিল না। তো আমি আপনাদেরকে মেনু কার্ডের আবার একটু দেখিয়ে দিচ্ছি। বাসমতি মটন হান্ডি কাচ্চি 280 টাকা। তারপর এক বাটি সালাদ দিল। মানুষ হলাম তিনজন, দিল সালাদ এক বাটি। আমি আমার বন্ধুকে বললাম সালাদ তো তিন বাটি পাবো, এক বাটি কেন দিল, দাম তো আর কম নেয় নাই। ওইটারকে সজোরে একটা ঘুষি, না সজোরে একটা ডাক দিয়ে বললাম যে আরো সালাদ নিয়ে আসেন। তারপর মাটনের পিসটা একটু দেখাচ্ছিলাম, দেখুন মাটনের পিসটা কত বড় এবং রাইসটা খেতেও অনেক সুস্বাদু। আমাদেরকে ভিডিও করতে দেখে ওই ওয়েটার ভাই বলতেছে দেন আমিও একটু ভিডিও করে দিই আপনাদেরকে, হেল্প করুন। তো আমি বললাম তাহলে তো ভালোই হয়, দেন ভিডিও একটু কইরা।
আহ, কি যে মজা, আপনারা না খেলে বুঝবেন না। দেখেন মাটনের পিসটা কত বড়, আমি একটু ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, হাত দেওয়ার সাথে সাথেই মাটনটা কিরকম খসে পড়ছে, কিরকম নরম, একদম নরম। খেতে যা অনেক টেস্ট হয়েছে। তারপর হাড়টাকে একটু ভিতর থেকে ওর যে মাল মশলা আছে সেগুলো একটু বের করার চেষ্টা করছিলাম, তারপরেও বের করতে পারছিলাম না। তারপর দেখি আমার বন্ধুরাও চেষ্টা করছে। ও মা, এ কি, তারাও পুরোদমের চেষ্টা চালিয়ে যাচ্ছে একটু মশলা বের করার জন্য, কিন্তু তারাও আমার মতো ব্যর্থ হলো। আমি বললাম, চেষ্টা চালিয়ে যান, একদিন না একদিন সফল হবেনই হবেন। তারপর এই কোমল পানিটার দফা রফা করে খাওয়াটা এখানেই শেষ করলাম। খাওয়া শেষ করার পর আমার এই হৃদয়বান বন্ধু আমাদেরকে বলল, আমি বিল দিব, আর কাউকে বিল দিতে দিব না। সে আমাদেরকে বলল, অন্য একদিন আপনারা বিল দিবেন, আজকে আমি দিয়ে দিই। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।